আপনারা অনেকে আমার চেনেন আর অনেকে চেনেন না আমি একজন অনাথ ছেলে আপা। আমার মতো অনাথ আপনাদের এখানে না আমি আমার পশবিনী মা জনম দুঃখী মা আমার গর্বে ধারিনি মা আমার রক্ত খরণের পেটে ধরা নারী ছেড়া মা যে মা আমাকে দশ মাস দশ দিন পেটে রেখে পোষক বেদনায় ছটফট করেছে যে মা আমার মুখে এক টুকরা হাসি ফোটাবার জন্য তার রক্তের বইয়েছে আমার মা আমাকে পোষক করেই এক থেকে দেড় মিনিট বেঁচেছিল আমার মায়ের ফুল পড়েন আমার মা মারা গেছে কসম খোদার করে আমি মোল্লা বলি আজ থেকে দেড় হাজার বৎসর পূর্বে পৃথিবীর সত্য সাংবাদিক নবী মোহাম্মদ রসোল্লাহ মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন সারা বাংলা নয় সারা ভারতবর্ষ নয় সারা আরব নয় সারা ওয়ান নয় সারা পৃথিবীর জমিদের যত ভাষা আছে যত ওয়ার্ড আছে যত শব্দ আছে যত সেন্টেন্স আছে যত বাক্য আছে যত ডিকশনারি আছে সমস্ত ওয়ার্ড সমস্ত শব্দ সমস্ত ভাষা সমস্ত বাক্য সমস্ত ডিকশনারি যদি একটা পাল্লায় রাখা হয় আর এই যে ছোট্ট ভাষা মা এই মায়ের ভাষাটা যদি অপার পাল্লায় রাখা হয় আমি আব্দুল্লাহর বাড়া মোহাম্মদ জানিয়ে দিলাম গোটা দুনিয়ার ভাষার চাইতে মায়ের ভাষার পাল্লাটা ভারী হবে সোবান আল্লাহ বলবেন আমি এই রকম একজন অনাথ আব্বা এই আমার মাটির বাড়ি গরিবের ছেলে তো আমি আপনাদের শালিপুরে যখন জলসায় আসছি যে বাড়ি ভাত খেলাম প্রচুর পয়সাওয়ালা তিনতলা বাড়ি পাথর বসানো চকচক করছে আমি এসে বলছি ভাই আমি গরিবের ছেলে আমার মা নেই এরম ঘর কোনোদিন দেখিনি আপনার ঘরে একটা রাত থাকবো ভাই তা কেউ না বলবে এক করিম মানুষ একদাক থাকবে না কি থাকো এবার আমি রয়ে গেছি রাত তখন বারোটার মতো বাজবো বাড়িওয়ালা কোটা পাঁচ ছয়েক চাবি পেলো তালা চাপি চা পিলে আমার হাতে কালিমুড় লা বল রাত্রে যদি তোমার প্রয়োজন হয় চাবি কোটা রেখে ওয়াজ বোঝেন কান করেছি ঢোল কত বলবি বল কান করেছি কুলো কত কিলোবি কিলো মোল স্যাব তোমার নিয়ে এসেছি ছ হাজার টাকা দেবো টাকা কম দিলি আমাদের গ্রামের নামে বদা করে দেবে আমরা তুমি ঘেপজে গেপজে গালতে ধোঁয়া উঠে যাবে নামাজ ইনশাল্লাহ পড়বাজ চারানা দাম নেন কথা শোনে আমি চাওয়ার আগে আমি চাওয়ার আগে আমার প্রয়োজনের মতো চাবি আমার হাতে বাড়িওয়ালা এসে দিয়ে দিলেন বাবা তোমার যদি রাত্রে দরকার হয় এটা দরজার চাবি গেটের চাবি বাথরুমের চাবি দেখে দেখে। আমি তখন বলছি ও চাবি আমার লাগবে না কারণ কি হয়েছে আরে দেখেন আমি এটা বড় মতো ব্যাগ এনেছি কি হয়েছে ব্যাগে করে দশ কিলো ওজনের একটা লোহার হেতুড়ি নিয়ে গেছি যখন প্রয়োজন হবে তালা ভেঙে আপনারা জ্ঞানী মানুষ বুঝে উত্তর দেন আমার মতো মাতা মোটা হতভাগা কোপাল ভাড়া বাপের বেটা পৃথিবীতে কেউ আছে কথা বলে না আরে আমি চাই আমার যাওয়ার আগে চাবি দিয়ে দিচ্ছে কিন্তু আমি কি বলছি চাবি আমার লাগবে আমি লোয়ার হেতুড়ি নিয়ে ভেঙে ভিতরে ঢুকবো তা মুসলমানদের আর কোন ভাষায় কিরকম বললে বুঝবেন বলো সেই ভাষায় বলি আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বিশ্ব নবী হাবিবুল্লো দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে উম্মতকে বলে যাচ্ছে উম্মত না না আমি তোদের দিনের নবী আমি স্বার্থপর নই রে আমি তোদেরকে এতিম করে যাচ্ছি না রে আজ আমি বাংলার মুসলমানদের হাতে আজ আমি ভারতের মুসলমানদের হাতে আজ দুনিয়ার উম্মতে মুহাম্মাদীদের হাতে আমি রাসূলুল্লাহ চলে যাবার আগে জান্নাতের চাবি তুলে দিয়ে যাচ্ছে নবী তার নবুয়াতের ভাষায় বললেন আসসালাতুল মিফতাহুল জান্নাত নামাজ হলো জান্নাতের চাবি আমার বাংলার মুসলমানেরা শালিবুরের যুবচ্চ অঞ্চলের শালিবুরের তরুণ নবীদের শালিবুরের বয়স্ক বাবাজির শালিবুরের সোনা মনি মা বোদেরা যখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবে আল্লার জান্নাতের তালাটা খুলে যাবে সুবহানাল্লাহ ওয়াতালা

নবীর পরে কোনো নবী নাই ভালো করে বুঝুন পৃথিবীর প্রত্যেকটা নবী এসেছে যখন উম্মদ বিভক্ত হয়ে গেছে উম্মদ যখন বেলাইনে চলে গেছে পরে নবী এসে সামলে নিয়েছে রসুল পৃথিবী ছেড়ে চলে গেছে ভালো করে শোনেন নবী পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে আর বলছে আল্লাহ উম্মতের পরে উম্মতকে ঠিক করার জন্য তুমি যুগে যুগে নবী পাঠিয়েছো আর আমি রসুল পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি আবার উম্মতে মুহাম্মাদীদেরকে কারা দেখবে আমার আল্লাহ বললেন মুস্তাফা আমি আল্লাহ কথা দিলাম উম্মাদ যখন পথ হয়েছে আমি নবী পাঠিয়ে তাদের দেখবাহাল করেছি তোমার উম্মতে মোহাম্মদীরা যখন বেদিকে চলে যাবে আমি আল্লাহ কথা দিলাম দিনে একবার দুবার নয় পাধিবার দেখব ওর কথা শুনব ওর ওবি ওভাব অভিযোগ শুনব শুধু তোর উম্মতকে বলে দেবো তারা জানো আমি আল্লাহ আমার কাছে চলে আসে সুবহানাল্লাহ বলে এটা খোদার ঘরে আমি প্রথম যে আয়াতটা পড়েছি 30 পারায়ে সূরা ফিল আল্লা বলেছেন ফাল ইবাদু رب هذا যে মুসলমান যখন আল্লাহর ঘরের ইবাদাত করবে জিকির করবে নামাজে দাঁড়াবে আল্লাহ জি আত আমা হুম মিন জু ওয়া আমানা হুম মিন খাব আল্লাহ বললেন খিদে লাগলে খেতে দেব কেউ মারতে এলে আমি আল্লাহ রুখে দাঁড়াবো কি জানেন এই তিনটে পাখি উপ থেকে পশ্চিম দিকে যাচ্ছে সামনের পাখি যেদিকে যায় মাছ পাখি সেদিকে যায় পিছনের পাখি সেদিকে যায় আর মাছ পাখিটা যদি মনে মনে করে সামনের পাখিটা কি দাদা এসে গেছে নাই ওর পিছনে আবার যেতে হবে যেই মুখ ফিরবে পিছনের পাখির সঙ্গে কথা বলে অ্যাক্সিডেন্ট করবে খোদার মসজিদে মুয়াজ্জিন আযান দিচ্ছে হাই আলা উম্মত তখন মুখ ফিরিয়ে নিচ্ছে দুনিয়ার সাথে দুনিয়ার সাথে অ্যাক্সিডেন্ট করছে মসজিদে মসজিদ বলছে